স্যার মানদার pula হেলমেট পরে নাই মিনিমাম 5000 টাকা মামলা দেন সারা মানে মামলা দিয়েন না আমার নানি অ্যাকসিডেন্ট করতে এমন হাসপাতালে হেলমেট তো বরম দূরের কথা সাইংটা পরা সময় পাই নাই বিশ্বাস না হলে এইটা দেখেন নানির কথা কইলাইছি নানি হইলো আবেগ নানি হইল ভালোবাসার আরেক নাম দে আরে ছাইরা দে স্যার আমারে ছাইরা দিলেন স্যার আমি অনেক ভালো ডায়লগ দিতে পারি স্যার আপনারে নিয়ে একটা ডায়লগ দেই স্যার আমার হেলমেট ছিল না তাও ছারামারে মামলা না দিয়ে ছাইরা দিছে স্যার আমার ভাই না স্যার আমার চুদির ভাই এই নাটকের পর ধর মানদার পোলার হাত ছাড়া হয়ে গেল রে স্যার লাস্ট পাপির দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় হারকিউলিস হারকিউলিস একটার পর একটা খুন করতেছে এই হারকিউলিস এই মাউগার পোলার জ্বালায় টিকা যাইতেছে না আর তোমরা আমার তুই ঠিক আছে মাউগার পোলারা মন ডাতা গলায় পালা দিয়ে কলা ঢুকে যাই এমপি সাহেব দেন কি দাও তো লাগছে তাও তো একটা কলা খেয়ে পারতাম যে কলা দিমু এটা আবার গলা দিয়ে নামবো না বেশি পাতাল না পড়ে তাহলে তার হারকিউলিসের ধরার ব্যবস্থা কর এমপি সাহেব ও তো কোনো খারাপ কিছু করতেছে না ও দর্শক মারতাছে যেটা আমরা পুলিশটা করতে পারতাছি না ওইটা ও করে দিতেছে হট বেশি কথা কইছ না এমপি সাপের পোলা একটা দর্শক আমার পোলা আমার বংশের একমাত্র प्रदीप এই प्रदीप নিপ্ত দেওয়া দেব না কারণ আমার যৌবনের যে অবস্থা এই প্রতীক একবার নিবলে ওইটা জানার সম্ভব না আমায় হ্যালো কি এমবি সাহেব আপনার प्रदीप তো নিবে গেছে quisquam আগে আপনার পোলা লাশ পাওয়া গেছে ক কোন ডিমাউগার পোলা আমার प्रदीप তো এমনি নিবে লইলো

বাচ্চা বলা পারেন নাকদেবর হিঙ্গল ইন্সপেক্টর বরবাদ ফ্রম বেঙ্গল কি করতাছস কেসার আপনি না কইলেন তাই মুত্তাছি ছোটবেলায় আমার আম্মাই কইরা আমারে মুতাইতো তাই আমার সামনে কেউ করলে আমি মুইতা দেই তোর মত কনস্টেবল লগে থাকার তিকা এক কুড়ি টি আরইন থাকা ভালো আজ লো দে কি কইদাস আপনি না মাল চাইলেন তাই টলিতে যাইতাছি কোন দিন দারে তোরে আমি ভুলইগন করতে আমলা ভিটে ঢুকিয়ে দি আর এটা ওই মাল না আমি আমার বন্দুক চাইছি এখন ক সকাল সকাল আমার জরুরি তলব দিয়া এই টাকা আনলকে স্যার এনে গাজাবে চাইতাছিল গাজা যে এই শহরের ইনস্পেক্টর বরবাদ রাজা ওই শহরে কোন হালাই বসে গাজা স্যার উই যাড়া Zack সকাল সকাল তুই একটা ভালো কাজ করছস জল লাগাই ফাকিউ স্যার এইটা কি কইলেন আপনি আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছস যার লাগি তোর আমি ভালোবাসি স্যার ওইটা আই ভাকি হইবো না ওইটা হইব আই লাভ ইউ ও তুই তো জানো সে আমি আমার জীবনে একটা জিনিসই দুর্বল সেটা হলো ইংলিশে না স্যার আপনি আরেকটা জিনিসও দুর্বল যেটা লাগি আপনি এখনো বিয়া হয় না তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে এক কুড়ি দিন থাকা ভালো আই লগে

আরে দিলো তুই তো নিজে হপুল আরে ধরে রাখছিলি অগো কাছে ওটি গাজা না ওটি ধন্য পাতা ছিল ওর মাই ডাইল বহাইতে ডাইলে বাগার দিব ধন্যবাদ দিয়া ফোনে কথা কইলাম কইলে তার দের ছেড়ে দিতে তাই ছেড়ে দিছি স্যার আমি আপনারে ভালো কই রইছি নি যা করলে নেই জীবনে উপরে গেলে দিব নে আর স্যার আমাগো এমপি সাহেবের পোলারে হারকিউলিস মাইরা ফালাইছে তাই ওই হারকিউলিস রে খুঁজে বাইর করে দাইত তো এমপি সাহেব আপনারে দিছে তাইলে আর কি ল সব ক্রিমিনাল করে খাওয়া মুজেলের ভাত

স্যার ওর গেস্ট লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম ওরটা ছোট আর কালা একবার আপনারটার মতো তোর মতো কইছে বলতো থাকার ঠিকা এরিন থাকা ভালো এই কয় মাসে যতগুলো মাটার হইছে এরকম সবগুলার একটা ফাইল বানাই আমার কাছে নিয়ে আয় হার কি উলুস্তো বুঝে নাই ও কই দিছে হাত ওর কে দেখোন থেকে হ্যান্ডেল করবো ইন্সপেক্টর বরবাদ স্যার ফাইল রেডি এই পর্যন্ত হারকিউলিস একচল্লিশটা মার্ডার করছে যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত এটা তো বুঝলাম খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার যোগাযোগ ছিল ওই লিস্টটা দেখা এই যে স্যার খারা মাসুদ চাটনি মনির কলারুবেল অগত নামই জামেলা অগরই তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর আর লিস্টে আরেকজনের নাম আছে নিতু নাম দেখে মনে হইতাছে এটা মাইয়া এরা আমি জিজ্ঞাসা করতেছি স্যার আপনি আর ভালো হইবেন না না যা করতাছেন এই জীবনে উপরে গেলে দিবনি বেশি কথা না বল তুই হুন্ডাটা ভাই করার ব্যবস্থা কর স্যার হুন্ডায় তেল নাই তেল নাই মানে তুই ইন্সপেক্টর বরবাদের কনস্টেবল তেল না দেখলে তেল ভর ঠিক আছে স্যার 200 টাকা দেন তেল ভরুম আইটাই দমু কারণ ডাক্তার কইছে আড়া সাততে লিখা ভালো কি শেষ অনুযায়ী তো এইটাই নিতুর ভাষা নিতু নিতু ভাষায় কি কু আর স্যার কি হৈছে বুকে আর দিলেন কি বুকে বাথা নাকি আরে না দিলো ওর নাম নিতু ওরে দেখে তৈরি হইছে আমার মনে প্রেমের সেতু স্যার আমরা এনে কেসের ইনভেস্টিগেশন করবার আইছি সব জায়গায় অন্তত নিজে আসল চরিত্রটা তুইলা দিরেন না তোর কি আমার চরিত্র এতই খারাপ মনে আমি নিতে লোকে কোনো কথাই ঘুমু না কথা দূরের কথা আমি ওর দিকে একবার তাকাবো না এই কেসের পুরো তদন্ত তো তুই করিস জি আমাকে কেও ডাকছিলেন হ আমি তো ডাকছি আপনি রে স্যার এই যে আপনি মুখ না ফুটকি জবানায় কোনো ঠিকঠিকা না নাই আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে আসছিলাম যে কি জানতে চান বলেন আসলে আমি জানতে চাই আপনার চোখ দুটো এত সুন্দর কেন স্যার কি কইতাছেন আপনি এরা আমরা এই একটা মার্ডার কেসের তদন্ত করতে আইছি ও সরি ভুলে গেছিলাম আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুইলা যায় আচ্ছা এখন আসল কথায় আসি রিসেন্টলি এমপি ছেলে মার্ডার হইছে তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল ও তো আমার বয়ফ্রেন্ড ছিল

আপনারা যে আমাকে দৌড়তে আসছেন আপনারা জানেন কার সাথে আমার বিয়ে হয়েছে কেউ কি পরিচয় ইন্সপেক্টর বরবাদ কাউরে দেখে ভয় পায় না ও হলো সেনা বাহিনীর কর্নেল এই গিলো কই যাস স্যার চাকরি বাঁচাই বের চাইলে আয় বাল শিরু তরে আমি কইলাম যে নারী হলো মায়ের দা নারী কখনো খুনের সাথে জড়িতই থাকতে পারে না তারপরও তুই আমার হের কাছে জিজ্ঞাসা করতে লাগিয়ে নিয়েছস হ্যাঁ আসসালামু আলাইকুম ভাবি ভাইরে আমার সালাম দিয়েন। আর এই জায়গায় যা ওগুলা কিছু জানায় না নয়তো আমার চাকরিটা থাকবো না স্যার ওর নাম নিতু বাইঙ্গা তো দিল আপনার প্রেমের সেতু নারী কত সুন্দর ছলনা করে রে ছলনার জন্য নারী সেরা রে কি বলে তাহলে জিজ্ঞাসাবাদ করতে এখন আমরা কার কাছে যাইতাছি স্যার চাটনি মনিরের কাছে ওকে ফাকিউ স্যার ওইটা ফাকিউ না থ্যাংক ইউ হইবো ওই একই স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত তাও আপনি এত বড় পোস্টে চাকরি পাইলেন কেমনে তু দুর্বুদুর ভাবছ নাকি আমারে থ্রি স্টার অফিসার নিজের যোগ্যতায় প্রতিষ্ঠার প্রতি দশ লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে চাকরি নিচ্ছি ধর্ম তো যদি কনস্টেবলের দায়িত্ব থাকে আরে তাহলে আমার ভিতর সমস্যা কি আরে স্যার দুই স্টার অফিসার তেহাই টুকো মাসাল দিখা আর বিশ লাখ টাকা বললে আজকে আপনার জাগা আমি থাকতাম আমরা দুইজনেই দিছি ঘুষ তাই কাউরে নেই দুষ বর্তমানে ঘুষ ছাড়া শুধু এক জায়গায় সফল হওয়া যায় সেটা হলো টিকটকে স্যার টিকটকে সফল হইতে গেলে ঘুষ না লাগলেও মেধা লাগে আরে বেডা মেধা তো আমার ভিতর ভরপুর দেখামু নাকি হয়ে যাক তাহলে স্যার ভালোবাসার আলাদাম পা পা পাক ওরে বাবারে মাথা ঘুরতাছে স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না বুঝি তো আমিও নাই কত টাকা কইছি

তোর মতো কনস্টেবল থাকার টিকা এক থাকা ভালো স্যার মনির এমপির বলার লগে তোমার কি সম্পর্ক ছিল এমপির বলা বাইরে বন্ধ ছিল বুঝলাম না প্রশ্ন করলাম ওরে উত্তর দে তুই তোর ভাইয়ের কথা কই নাকি ছাগল ঘাস খায় মাঠে আর ভাই চাটনি চাটে সবাই ভাই বাইরে ভয় তাই চাটনি মনির ভাই কথা কম কয় কে তোর ভাই কথা কম কইগে তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি এই ভাই রে সাতাস না ভাই সেটলে ছাটনি বাদ দাও কর সাইটা দিব সাত সাইটা দিব আমরা তো তিন দিন ধরে গোসল করি না লনাম গো শরীর দাও ছাটিয়া নেই তুই তো শরীর ছাটানোর কথা কস আমি তো অন্য কিছু টাটামু ভাবছিলাম অফিসার আমার মুখ খালি ছাটনি ছাটনের লাগি খুলে অন্য কিছু লাগি খুলেলে তো কোন খবর আছে কাজের কথা আই আমার মনে হইতাছে এমপির পোলার মার্ডারের লগে তুমি জড়িত আছো আর তুমি হারকিউলিস হ্যাঁ আরে স্যার সাটনি মনির ভাই হারকিউলিস সব কেমনে হ্যাঁ তো নিজে হারকিউলিস এর টার্গেট আছে মানে আরে হ্যাঁ তো নিজে একটা দর্শক সাটনি মনির ভাই অতগুলা সাটনিও চাইটা খাই নাই যতগুলা মিয়া গো জীবন চাইটা খাইছে দর্শক এই যে লোক হ্যান্ডকাপ নি আই এখন ইরে ভিতরে বেরা দিমু না স্যার আমি হ্যান্ডকাপ আনতে যাব না আমি হ্যান্ডকাপ আনতে গেলে কি এর জানি আসামি পালিয়া যায় হ্যাঁ এইবার আর কোনো চান্স নাই ও জানে না ও কই দিছে হাত আত্মিকা তোরও বা তোর ধর্ষণের মামলা খালাসা কর্ম কত দিবি কোচ দিমিটিভ পাঁচ হাজারে কাম হইব না মিনিমাম পঞ্চাশ দিতে আমি তো পাঁচ লাখের কথা কইছি টাকা নিয়ে যে জায়গায় থাকতে গোমো ওই জায়গায় থাকবি আর কি বলিস তোর একটা তুল ও ফিরতে পারবো না জিল্লো হার আগে তাড়াতাড়ি যা নয় তো দাও লাগবো তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা গেল কই

ললিপপ তাও আবার অরেঞ্জ ফ্লেভার সুইসা সুইসা খাইতে ভালোই লাগবো পুলান মানুষ তাইলে দিয়েও দিব তার আমিও করবো না যাইনি এই গা বাবু কি খাও ললিপপ হাতে তো হাতে দুইটা আছে আমার একটা দিবা বইরা দিমু এই বুদের শিশু কার লগে বেজুর করস ইনস্পেক্টর বরবাদ গুলি কইরা দিমু হুট হাট ওই মা এই হলো আমার মা চুপ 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 কোন ধরে মারলাম আমি কত বড় মিথ্যাবাদী এই নে দশ টাকা করে নোট নে আর দুইটা ললিপপ কিনে খাইছ তাও তোর মারে ডাকিস না দশ টাকা এই মনা একশো টাকা দেন এ বাট পার একশো টাকা তোর বাবা দিব তুই দেখছ নাকি ওই মা এই চুপ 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 কি করে নাও বাবু তুমি একশো দিয়ে নাও ওই আমার বাকি দশ টাকা দিয়ে দাও বাট পার নাক দিয়ে দুধ বের হয়ে পুলা আমার ঠকে থেকে গেল পাঁচ টাকা আর একটা ললিপপ ফাও খাইতে যে একশো দশ টাকা কট খেয়ে গেলাম কপাল ভালো এই ঘটনা ছিল্লু দেখে নাই

তুই খালি এনে খারা কলা রুবেল ইন্সপেক্টর বরবাদের লগে বেজমি করস তোর কলার গলা কোন ওড়াই থাকবো না আসসালামু আলাইকুম ভাই কি জানি কই তুই আমি তো কইতাছিলাম ভাই কলার আলী কত হ্যাঁ পাক নামই করো কি কইছস শুনছ তো আমি কার মুখে মুইতে দিবি তুই

ভাই চেক আপ করায় মেলা নুনটা গ্যারান্টি আপনার জন্ডিস আছে স্যার আমি আপনার কতবার কইছি যে সব জায়গায় যে সুলপাক নেমে কইলেন না দিছেন না মুখে মুইতা জিল্লো যা হইছে হইছে এডি যেন কেউ না জানে তোর মুখ বন্ধ রাখার লাগা এনে 100 টাকা নে স্যার 100 টাকা হইব না আরো 200 লাগবো বাবা আরে বাবা বাট পার হলে তুই আচ্ছা স্যার আপনি ঠিক আপনার কাছে রাখেন আমার কাছে ভিডিও করা আছে আমি টিকটকে ছেড়ে দিমু আরে দিলু ছোট খাড়ো বিষয় নিয়ে তুই কি এলে রাগ রাগি করস এই নে তোর লাগে তো বড় জীবন দিয়ে দিমু আর এটা তো সামান্য 200 টাকা তুই খেলে একটা জিনিস লক্ষ্য রাখিস ঘটনাটা কেউ জানা না জানে আপনি কোনো চিন্তাই করেন না স্যার এই তুমি ইন্সপেক্টর বরবাদ না যার মুখে কলার রুবেল মুইতা দিছে হ্যাঁ মুতের কি গন্ধ আপনি ঘটনা জানলেন কেমনে টিকটক থেকে দেখছি এই ঘটনা তো টিকটকে পুরাই ভাইরাল সার ওই হইলাম মাসুদ আমি একটা জিনিস বুঝলাম না মনির চাটনি খাই দেখে ওর নাম চাটনি মনির রুবেল কলা খাই দেখে ওর নাম কলা রুবেল কিন্তু ওর নাম মাসুদ কে দেখোস না ভাইটা অল টাইম খাড়া থাকে এর দিকে ভাইয়ের নাম খারাপ মাসুদ আচ্ছা আমরা বৈশাখের সাথে করি এই পুলিশ অফিসার আমাকে খারা মাসুর বাইরে উসুল আছে বাইরটা যতক্ষণ খারে থাকবো ততক্ষণ বাইর সামনে কেউ বইতে পারবো না খারা মাসুদ বাইর লগে খাড়ি এই কথা কইতে হইব তা বাইরটা বইবো কখন দুই তিন দিন ধরে তো বাইরটা বই না আর কখন বইবো ওইটাও শিওর কইতে পারতাছি না বুঝছি স্যার আজকে আর আপনার বহা হইব না খারা মাসুদ বাইর লোকে খারে এই কথা কন এমপির পোলার মার্ডার হইছে আর সাসপেক্ট লিস্টে সবার শেষে তোর নামই আছে তাই আমার মনে হইতাছে তুই কিউলি

তুই একজন দর্শক মানে তুই অপরাধী আর কি হাত থেকে বাঁচলেও তুই ইন্সপেক্টর বরবাদের হাত থেকে বাঁচতে পারবি না এই জিল্লু হ্যান্ডকাপ নিয়ে আর ভিত্তি বইরা দিমু হ্যাঁ স্যার আমি আর এবারে এই হ্যান্ডিকে যাইতেছি না কেন জানি আমি হ্যান্ডকাপ আনতে গেলেই সব আসামিরাই ফেরেশতারে জায়গা আমাই বেবি আলাই খাইছে স্যার স্পেশাল কল দিছে আমাই বেবি আসসালামু আলাইকুম স্যার কি হারকিউলিস আরো তিনজনের মার্ডার করছে শট

কিন্তু স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে যেটা দ্বারা আমরা হারকিউ লিস্ট একেবারে হাতে নাতে ধরতে পারবো কি বুদ্ধি এই শহরের সব ধর্ষক গড়ে এক জায়গায় করেন হারকিউ লিস্ট করে মারার লিগা অবশ্যই আইব তখনই আমরা হারকিউ লিস্টে ধরে লামো আর ও মারাটা খাইবো খালি এখন টাকি পাওয়া যায় না পাওয়া যায় কই তোর কথাই সই কিন্তু স্যার ধর্ষক গুলারে যে তো সেফটি দিতাছি তাই পার পারসন প্রতি 5 লাখ করে লাগবো মানে তুই আমার কাছ থেকে ঘুষ খাবি আমারও ছাড়বি না কে আপনার কাছে যখন চাকরি নিতে গেছিলাম তখন টি এত সাইট লাখ নিছিলেন 60 টি এত ধরেন নাই হ্যাঁ স্যার এ হালা গো হালা আমার তো 40 লাখ নিছাল আচ্ছা তুই লোকেশন পাঠিয়ে দে আমি টাকা আর এই শহরে সব দর্শক করে নিয়ে আইতাছি বরবাদ তোর কথা মতো এই শহরে সব দর্শক করে নিয়ে আইছি স্যার ওগুরে বাইরে রাখাটা সেফ না হারকিউলিস যে কোনো সময় ওগুপুর হামলা করতে পারে এক এক করে ওগো সবারে পিছের গোড়া উনে ঢুকানোর ব্যবস্থা করেন আর যাওয়ার আগে তোরা টাকার ব্যাগগুলো এই জায়গায় রেখে যা স্যার বাইরে তো আমরা আছি ওখানে ভিতর থেকে সেফটি দেওয়ার লেগেও কাউরে দরকার আর যেটা আমাকে মতো পাতি পুলিশ অফিসার দিয়ে হইবো না আপনার মতো সাহসী আর যোগ্য একজনের দরকার যাই এতদিন পরে তোরা আমার চিনছ সমস্যা নয় তোরা বাইরে পাহাড়াতে আমি ভিতরে ব্যাপারটা দেখতাছি স্যার শেষবারের মতো একটা কথা শুনে রাখেন পাপির দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় এটা আপনি কি করলেন তার মানে কি আপনি হার কিন্তু কেন স্যার ঘটনাটা কিছু বছর আগের স্যার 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 আমার মেয়েটার আপনি বাঁচান স্যার আপনার পায়ে ধরি স্যার ও এমপির বুলায় আমার মাইয়াটারে দর্শন করতে স্যার আমার মাইয়াটারে আপনি বাঁচান স্যার তাই ঘটনার সময় তোর মা কি পরা ছিল হাতাকাটা একটা জামা পরা ছিল স্যার তাইলে তো ঠিকই আছে উল্টা পাল্টা জামা পরে রাস্তাঘাটে মায়া সেরা দিলে মায়া তো দর্শন হইবই মায়ের এ বর কাবার নেই কে পারো না কিন্তু স্যার আমার মেয়ের আর তোমার তো ছয় বছর আচ্ছা আপনি বাসায় যান এমপির সাথে কথা বললে আমরা একটা ব্যবস্থা করতেছি স্যার আপনারাই পারবেন স্যার আমার মেয়েটার আর বাসান স্যার তুই এসপি সকাল সকাল তো জরুরি তলব এমপি সাহেব আপনার পুলায় তো ছয় বছর একটা মেয়ালয় ঘটনা ঘটিয়ে লাইছে বিষয়টা জানা জানি হলে পুরো একটা ঝামেলায় পড়ে যাবেন গা আপনি অন্তত মেয়েটা আমার কাছে দেন আমি বিষয়টা ম্যানেজ করতেছি এসপি ঘটনা তো আর একটা আমার পুলায় তো মেয়েটারে মাইরা লাইছে কোন কি আপনার পুলায় তো একটা জানোয়ার এখন দেখেন বিষয়টা জানা জানি হলে আপনার পুলার কি অবস্থা হয় এসপি তুই কি হুন না জানি চালাস স্যার ডিসকভার কালকে সকালে যদি তোর পাশে নিচে একটা রয়্যাল এনফিল্ডটাকে 350 সিজি তাইলে কি মনে হবে বিষয়টা

আর ওই লোকটাই ছিল আমার বাবা তাই ওই দিন থেকে আমি চিন্তা করি এমন কিছু কর্ম ধর্ষণ করার কথা কেউ চিন্তা করলো হয় তার বুক কাইবা উঠবো আর হয়তো আর কি হলিস ছোট্ট একটা নাম কিন্তু এটা ধর্ষকদের জন্য বিশাল একটা আতঙ্ক আজ বাংলার মানুষ জানে কেউ একজন তো আছে যে ধর্ষকদের শাস্তি দিবে কিন্তু স্যার আপনি আমাকে এসপি স্যারের মাললেন কে যে অপরাধ করে আর যে অপরাধ করতে সাহায্য করে তারা দুইজনই সমান অপরাধী কিন্তু স্যার আপনি যে ওদের কাছ থেকে ঘুষ নিলেন এটা কি অপরাধ না এই টাকাগুলো আমি জাগো কাছ থেকে নিয়েছি সবাই অপরাধী আর এই টাকাগুলো দিয়ে আমি কি করব জানোস এই টাকাগুলো দিই আমি প্রত্যেকটা পরিবারে যারা ওদের করা ভুলের কারণে তাদের মেয়ে হারাইছে হয়তো আমি তাদেরকে তাদের মেয়ে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু তারা যাতে তাদের মেয়ের দুঃখ ভুলেয়া সামনে একটা সুন্দর জীবন যাপন করতে পারে তার জন্যই আমার এই ছোট্ট উপহার স্যার এত দিন আমি আপনারে ভুল বুঝছি আপনি আমারে মাফ করে দিয়েন ব্যাপার না জিল্লু এটা বোঝার জন্য তোমার ফাঁকিউ স্যার এটা ফাঁকিউ না এটা থ্যাংক ইউ হইব ও সরি তাইলে তো স্যার আপনি কাজ শেষ সব দর্শকদের তো শাস্তি দিয়েই দিলেন জিল্লো কাজ শেষ হয় নাই শেষ আরেকটা কাজ বাকি আছে কি গো লিংক সোহা আমার জান তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন কিছুদিন আগে যে লিংকটা ভাইরাল করছিলাম ওইটার মেয়াদ শেষ তাই ভিডিওতে এখনো আর আগের মতো ভিউ হইতেছে না এর লেগে ইনকাম হুকিমে গেছে আর একটা সেলুন দিয়েছিলাম ওইটাও চলে না কি করব কিচ্ছু মাথা ঢুকতেছে না জান এভাবে ভেঙে পড়ো না আমার কাছে কিন্তু একটা স্পন্সরশিপ আছে কি বলো স্পন্সরশিপ এই সময় তো দরকার ছিল কিসের স্পন্সরশিপ জুয়া টি জুয়া তো তোমার কি মনে হয় আমাদের মতো মানুষ নাকি বড় কোনো ব্র্যান্ড স্পন্সরশিপ দিব। পেমেন্ট কত সবাই তো পাঁচশো দেয় আমাদেরকে তিনশো দিবো ডান ডান তুমি কেমনটা ধরো ভিডিওটা বানিয়ে লাইক গায়ে সাজকে আমি আপনাদের এমন একটি অ্যাপের কথা বলবো যার নাম হচ্ছে ধ্বংসটি বলছেন এটি এমনই একটি অ্যাপ যে আপনি ডিপোজিট না করলে বুঝতেই পারবেন না যে মানুষ ধ্বংসটি করে হয় তো এখনই আমাদের বাড়িতে দেওয়া লিংকে যান আর পুং মারা খান এই টাইমে আবার কি টাইলো আগে চলতি তারা বেইসা আর এখন দিছা জুয়ায় হাত তাই তো করে ভিতরে পড়তে আইছে। ইনস্পেক্টর বরবাদ তাই লোক ধর হালারে

আর আমি জানি ভিডিও দিতে আমি অনেক লেট করে ফেলছি বাট ইনশাল্লাহ টাইম থেকে আর লেট করবো না নেক্সট টাইম থেকে ভিডিও অনেক তাড়াতাড়ি আসবে আর নেক্সট কি টাইপের ভিডিও চান ওইটাও কমেন্ট করে জানান দেখা হবে নেক্সট ভিডিওতে আজকের মতো আল্লাহ